আসসালামু আলাইকুম আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষী আপনারা কি কাবজিতীয় মাছের পাশাপাশি নিরালা রুই রিগেল কালীবাউস ঘনিয়া কাতল মাছের পোনা খুঁজছেন কেজিতে পাঁচটা থেকে ছয়টা বা আটটা থেকে দশটা বা তার থেকে ছোটো অথবা তার থেকে বড় আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি এগুলো হলো কেজিতে আটটার থেকে দশটা অথবা পনেরোটা পিস কেজিতে রুই কাতল মাছের পোনা যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা যদি চান নিরালা মাছের পোনা অর্থাৎ প্রতিটি পিস মাছ আলাদা করে দিতে দেওয়া যাবে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো একসাথে মিক্স করা আপনারা যদি রুই মাছ বা একটা এক্সট্রা মাছের পোনা নিতে চান তাহলে ওইগুলো আমাদের এখানে কালেক্ট করা আছে আর যদি আপনারা চার মাছ আলাদা করে বেডিং করে নিতে তাহলে ওইগুলো আমাদের এখানে কালেক্ট করা আছে যে সকল চাষিরা রুই মৃগেল কালীবস ঘনিয়া কাতল তো বড় সাইজের কাপ মাছ সংরক্ষণ করতে হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন তো আসুন জেনে নিই এই মাছগুলো চাষাবাদ করার পদ্ধতি মূলত রুই মৃগেল কাপ মাছ যা পাশাপাশি খেটতে এককভাবে অথবা মিক্সভাবে এই মাছগুলো চাষাবাদ করতে হয় কেননা যে সকল চাষিরা বাংলা কাপ মাছ চাষ করে কেননা আলাদা আলাদা করে বেডিং করে চাষ করে না মূলত দেখা যাচ্ছে সব মাছ একসাথে করে মাছের পোনাগুলো পুকুরে কালচার করে যেরকম রুই মৃগেল কাপ মাছ পাশাপাশি একসাথে মিক্স করে মাছের পোনাগুলো কালচার করে পুকুরে সেই ক্ষেত্রে কাপ জাতীয় মাছ চাষ করা যায় প্রতি শতাংশ দেড়শো অথবা প্রতি শতাংশ একশো পিস করে মাছের পোনাগুলো শতাংশে জাতীয় মাছ চাষ করে থাকে যে সকল চাষিরা কাবজাতীয় মাছের পোনা যা পুকুরে কালচার করতে চান তার পাশাপাশি আপনারা দেশি জাতীয় মাগুর অথবা দেশি জাতীয় পাবদা দেশি জাতীয় গুলসা দেশি জাতীয় ট্যাংরা এসব মাছগুলো আপনারা পুকুরে কালচার করতে পারেন দেখা যাচ্ছে এক খাবারের ভিতরে আপনারা তিন থেকে চার পদ্ধতি মাছের পোনা উৎপাদন করতে পারবেন তো আপনার গুণগত মাছের পোনা সিং মাগুর পাবদা গুলসা ট্যাংরা মুনসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্কাশ অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে গুণগত মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয় যে সকল চাষিরা মাছ চাষে অথবা মাছ চাষে নতুন আছেন তারা আপনাদের সাথে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ আলাইকুম Grazie.